নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
এটা নক্করজনক ঘটনা, আমি এটা তীব্র প্রতিবাদ জানাই।
চেয়ারম্যান হয়ে আজকের দিনে।
এটা যারা করেছে বা যারা এর সঙ্গে যুক্ত তাদের চরমতম শাস্তি দাবি করি। কারণ পানিহাটির রাজনীতি এইটা ছিল না পরিস্থিতি, এটা কখনোই মেনে নেওয়া যায় না। বা রাজনৈতিক লড়াই থাকতে পারে, রাজনৈতিক প্রতিপক্ষ থাকতে পারে, কিন্তু এইভাবে মানুষকে হুমকি, তার পরিবারকে হুমকি, এটা কেউ মেনে নেয় না, মেনে নেবে না। আমি পৌরপ্রধান হিসেবে বলছি, যতদূর যেতে হয় আমরা যাব, কিন্তু এর বিচার আমরা চাই।
আমরা বলার সময় বলি যে আপনি নির্বাচিত হওয়ার পর থেকে, আপনার নাম উঠে আসার পর থেকে এই হুমকি, এটা কি বলবেন আপনি আজকে পৌর প্রধান?
জানি না, যারা এটা চাইছে তারাই বলতে পারবে, কারা কি অ্যাঙ্গেলে ফোন করছে বা কারা কি করছে সেটা জানি না, তবে এটা চরম প্রতিবাদ জানাই এটাকে।
এই পানিহাটিতে দীর্ঘদিন ধরে
আর ভয় দেখিয়ে কোনো কিছু করা যাবে না। সিপিএমের ওই রক্তচক্ষুকে উপেক্ষা করে 34 বছরের রাজনীতি করেছি, অতএব কে ভয় দেখালো, কে কি করলো, কে কি বললো, আমরা বসে যাব, সেই মানসিকতার ছেলে আমরা না।
আপনি তো দীর্ঘদিন ধরে ছাত্র আন্দোলন থেকে রাজনীতিতে করে এসেছেন, আজকে পৌর প্রধান, কিন্তু এইরকম ধরনের ঘটনা কি এর আগে কোনোদিন?
না, আমি কোনোদিন এই ধরনের ঘটনা, আমি তো বলছি বিরোধী রাজনৈতিক দল করেও আমি কোনোদিন এই ধরনের থ্রেট বা আমরা কেউ পাইনি। আমরা সিপিএমের ওই পরিস্থিতিতেও আমরা রাজনীতিতে করেছি, তো কোনোদিন এই ধরনের থ্রেট আমাদের করেনি কেউ। কারণ আমরা যে ধরনের রাজনীতি করি, আমরা রাজনীতিটাই করি, আমরা মানুষের ক্ষতি করা, মানুষকে বাজে ব্যবহার করা, মানুষকে থ্রেট করা, এই ধরনের রাজনীতি আমরা কোনোদিনই করিনি। আর বর্তমানে 1998 সালের পর থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতার দলের হয়ে রাজনীতি করছি, তার দলের একজন সৈনিক হিসেবে, কিন্তু কোনোদিনই কারোর সাথে এরম ব্যবহার করিনি। 2011-তে ক্ষমতায় আসার পরেও আমরা দিদিমণি যা বলেছে রবীন্দ্রসঙ্গীত বাজাতে, আমরা রবীন্দ্রসঙ্গীত বাজিয়েছি, মানুষের জন্য কাজ করেছি, মানুষকে পাশে, কারোর সাথে কোনো বাজে ব্যবহার কোনো রাজনীতি দলের কর্মীরা বলতে পারবে না আমরা কোনোদিন করেছি। অতএব এটাকে আমরা তীব্র ধিক্কার জানাই যারা এটা করেছেন বা যারা এর সঙ্গে যুক্ত।
তাহলে কি এখন কি আতঙ্ক মধ্যে থাকতে হচ্ছে?
একটা তো আতঙ্ক থাকেই, একটা পরিবার আছে, তার একটা ভাই, তার বাচ্চা মেয়ে আছে, ওয়াইফ আছে, আর সম্রাট চক্রবর্তী তার ওয়াইফ বাইরে থাকে, তার ছেলে ডাক্তারি পড়ছে, মা আজকে বিধবা মানুষ, তো মানুষ তো একটা ভয় পরিবেশে থাকে। সুভাষ দা একটা সিনিয়র, 75-80 বছর বয়স হতে চললো, লোকটা কামরূপ কামাখ্যার কাছে পুজো দিতে, তাকে অকথ্য ভাষায় গালাগালি, অতএব এটা তো মানুষ একটা ভীত সন্ত্রস্ত হয়, কারণ আমরা তো সেই রাজনীতির সঙ্গে যুক্ত নই, অতএব সেই ভীতি সন্ত্রস্ত তো থাকেই।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।